বাড়িতে লুডুস নাই, কিন্তু বাবু সোনা বায়না ধরেছে লুডুস খাবে। এভাবে কিন্তু বাড়িতে আটা থাকলে লুডুস তৈরি করে বাবুকে দিতে পারেন। খেতে কিন্তু দারুণ স্বাদের আর পুষ্টিগুণ সমৃদ্ধ, হেলদিভাবে বাড়িতে তৈরি করা। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার, আমি চলে এলাম সরমা সরমা কিচেনে সবাইকে স্বাগত। এক বাটি আটা নিলাম আর তাতে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এখন আমি পরিমাণ মতন জলটা দিয়ে সুন্দরভাবে একটা বেটার তৈরি করি। সুন্দরভাবে তৈরি করে নিতে হবে যেন একটু দলা না থাকে। তার আগে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, তাহলে প্রথম নোটিফিকেশানটা চলে যাবে আপনার কাছে। যারা পেজ থেকে দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনে ক্লিক করে আমার পাশে থাকুন। তাহলে ভিডিওটা দেখুন কিভাবে আমি বাড়িতে এই লুডুসটা তৈরি করি। আমি এই সাইজের একটা বোতল নিলাম আর বোতলের মুটকিতে একটা ছিদ্র করে নিলাম। বেটারটা দেখেন আমি সুন্দরভাবে তো গুলিয়ে নিয়েছি, আপনারা দেখেছেন। আর এই বোতলের ভিতরে আমি বেটারটা দিব আর এই বোতলের ভিতরে দিয়েই আমি লুডুসটা তৈরি করব। একটা কাপ নিলাম, আপনারা অন্যভাবেও দিতে পারেন, আমি কাপে করে ঢেলে দিলাম এই বোতলের ভিতরে এই বেটারটা। বেটারটা ঢেলে দিলাম। আমি রান্না করতে করতে কিন্তু এই লুডুসটা তৈরি করছি, কারণ আমার মেয়ে বায়না ধরেছে লুডুস খাবে, বাড়িতে লুডুস নাই। কড়াইটা উলোনে দিয়ে দিলাম আর আমি একটা নুড়ি দিয়ে মুছিয়ে নিলাম। এটা আমরা গ্রাম বাংলায় কুষ্টা দিয়ে তৈরি করি, শুধু রান্নার কাজে ব্যবহার করি। দেখেন এভাবে বোতলটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি এভাবে লুডুসগুলো তৈরি করে নিলাম। এটা কিন্তু দিতে দিতেই হয়ে যায়, মানে কি বলবো দুই সেকেন্ডের মতো সময় লাগে, দিতে দিতেই হয়ে যায়। এভাবে কিন্তু আমি বারবার দিব আর তৈরি করে নিব। আমার হাতটা হয়তো পাকা না, এই জন্য খুব সুন্দর হয় নাই, কিন্তু এভাবে আপনারা তৈরি করবেন। আপনারা যত সুন্দর করে দিতে পারবেন তত সুন্দর চিকন হয়ে আসবে। আমি অত সুন্দর করে দিতে পারি নাই, একটু মোটা ছোট হয়ে গেছে, কিন্তু খেতে ভালো লাগে। বাড়িতে এভাবে আপনি বাবুকে তৈরি করে দিতে পারেন। আমি এভাবে দেখেন সবগুলো তৈরি করে নিলাম। আর এই লুডুসটা আমি একটু জলে দিয়ে ভাপিয়ে নেব, কেননা একটু নরম থাকবে। এভাবেও আপনারা রান্না করতে পারেন, তবে আমি একটু জল দিয়ে ভাপিয়ে নেব। আমি কড়াইটা উলোনে দিয়ে দিলাম আর কড়াইয়ে দিয়ে দিলাম জল। জল দিয়ে আমি যখনই উতরনি উঠবে লুডুসের মতন তখনই আমি এই আর কি লুডুসটা দিব। উতরনি না উঠলে দিলে কিন্তু গলিয়ে যাবে, তাই যখনই উতরনিটা উঠবে তখনই দিতে হবে। আর উতরনিটা দেখো বক বক করেছে তখনই আমি দেখেন ঢেলে দিয়েছি। ঠান্ডা থাকতে কখনোই দেবেন না, এভাবেই দিতে হবে। আর দেখেন একটা বকবকি দেওয়ার পরে আমি আলাদা পাত্রে ঢেলে নিব। আর এই লুডুসটা রান্না করার জন্য আমি যে সবজিগুলো নিয়েছি, আমি খুব অল্প সবজি নিয়েছি, পেঁয়াজ আর আলু নিয়েছি। আপনারা অন্য অন্য সবজিও নিতে পারেন। আর কড়াইটা আবার উলোনে দিলাম, আমি দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। আর তেলটা আমার গরম হয়ে গেল, আর তেলের ভিতরে আমি পেঁয়াজটা দিয়ে ভেজে নিব। পেঁয়াজটা আমি দিয়ে দিলাম, যেটা আপনাদের দেখানো হয় নাই পেঁয়াজটা দেওয়া, কিন্তু এর ভিতরে আমি শুকনো জালটা দিচ্ছি, কেননা কাঁচা ঝাল আমার নাই এখন, এর জন্য আমি শুকনো ঝালটা দিয়ে রান্নাটা করব। আর এজন্য শুকনো জালটা দিয়ে দিলাম। আর আগেই বলেছি আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি, যেটা কড়াইতে দিয়ে দেখানো হয় নাই, পেঁয়াজটা দিয়ে দিলাম। আর পেঁয়াজের পরে একটু নাড়িয়ে নিলাম, নাড়িয়ে নিয়ে এখন আমি যে আলুগুলো আছে সেই আলুগুলো আমি এই পেঁয়াজের উপর ঢেলে দিই, আলু আর শুকনো ঝালটা। এখন আমি এই আলুতে দিয়ে দিব পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ গুঁড়া দিয়ে সুন্দরভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে আলুটাকে ভেজে নিব। হলুদ আর লবণটা আমার দেওয়া হয়ে গেল। এখন সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে নিই আর হলুদ লবণটা মাখিয়ে নিলাম। এখন আমি একটু জল দিব। আপনারা অল্প জাল করে তেলেও ভেজে নিতে পারেন। আমি খুব তাড়াতাড়ি রান্না করব, এই জন্য একটু জল দিয়ে ভাপিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে বাটি দিয়ে একটু ঢাকা দিলাম। ঢাকা দিয়ে তারপরে ভাপিয়ে নিলাম, কারণ অল্প সময় রান্না করব এই জন্য বাটিটা দিয়ে দিলাম। বাটিটা দিয়ে আমি ভাপিয়ে নিলাম, বাটিটা উঠিয়ে নিয়েছি। এখন আমি খুব অল্প জাল রেখে এই রসটা টানিয়ে নেব। আমি দেখেন নেড়ে চেড়ে রসটাকে টানিয়ে নিচ্ছি। আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি এখন এই যে লুডুসটা রেখেছিলাম সেটা দিয়ে দেব, কিন্তু তার আগে আমি একটা ডিম দিব। একটা ডিম আমি ফাটিয়ে এর ভিতরে দিয়ে দিলাম, দেখেন ফাটিয়ে দিয়ে দিলাম। আর এই ডিমটা এখন নেড়ে চেড়ে এই আলুর সাথে সুন্দরভাবে ভেজে নিই। আলুর সাথে নাড়িয়ে চেড়ে সুন্দরভাবে আমি ডিমটা ভাজি করে নিলাম। আর এখন আমি সিদ্ধ করা লুডুসটা দিয়ে দিলাম। দিয়ে আমি খুন্তি দিয়ে নাড়িয়ে চেড়ে নুডলসটা এই আলুর সাথে সুন্দরভাবে মিশিয়ে নেব। একটু মিডিয়াম জাল রাখতে হবে, কিন্তু খুব বেশি জোরে জাল করা যাবে না। অল্প জাল রেখে এটা একটু নাড়িয়ে চেড়ে নিতে হবে দুই থেকে তিন মিনিট। আর দুই থেকে তিন মিনিটে দেখেন সুন্দরভাবে আমার মিশে গেছে সবজির সাথে। এখন আমি একটু জিরে বেটে রেখেছিলাম, শুকনো জিরে, কারণ আমি তো কোনো মশলা ব্যবহার করিনি, এই জন্য শুকনো জিরেটা বেটে দিলাম যাতে একটু ঘ্রাণ হয়। আর মিশিয়ে নিলাম এই জিরে গুঁড়োটা। আমার কিন্তু লুডুসটা রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখতে কিন্তু দেখেন কত সুন্দর লাগছে। আর আমি একটু ডিম কেটে ডেকোরেশন করে দিয়েছি, দেখতে কিন্তু দারুণ লাগছে আর খেতেও দারুণ, খুবই হেলদি। এই খাবারটা বাড়িতে তৈরি করা, মানে কোনো কেমিক্যাল মেডিসিন কিছুই তো থাকে না, বাড়িতে শুধু আটা দিয়ে এভাবে আপনি আপনার বাবুকে এই নুডলসটা তৈরি করে দিতে পারেন। যখন আপনার বাড়িতে থাকবে না তখন এভাবে আপনি দিতে পারেন, বা সবসময় দিতে পারেন কোনো হেলদি খাবারটা।
আর খেতে কিন্তু দারুণ সুস্বাদু। আপনি আরও অনেক সবজি দিতে পারেন, অনেক কিছু দিয়ে রান্না করতে পারেন। দেখেন ওরা মজা করে খাচ্ছে আর খেয়ে কি বলছে দেখেন, খুব সুন্দর হয়েছে বলে। তো আপনারা এভাবে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন আর খেয়ে আমাকে কমেন্টে বলবেন কেমন লেগেছে। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।